আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পশ্চিম ধানমন্ডি 7-এর এতে ইউজড একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি সাততলা বিল্ডিংয়ের পাঁচতলায় অবস্থিত। 1287 square feet plus car parking, তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং, লিভিং এবং বেলকনি। ঢুকে এই ড্রয়িং স্পেস দেখতে পেয়েছেন। ড্রয়িং এবং ডাইনিং চাইলে সেপারেট করা যায়। ড্রয়িং এবং ডাইনিং সম্পূর্ণ চাইলে সেপারেট করা যায়। গেস্ট বেড, ডাইনিং স্পেসের পাশেই গেস্ট বেড। যেহেতু ফ্ল্যাটটিতে বর্তমানে একজন বসবাস করতেছে, সে তার মতো করে সাজিয়ে রেখেছে। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং আমরা একটি বেলকনি পেয়ে যাব। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক বড় এবং সাথে বেলকনি। পাশে 10 ফিট রোড, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস সংযুক্ত ফ্ল্যাট। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। বিল্ডিংটি বিডিডেল ডেভেলপার কৃত তৈরি। পশ্চিম ধানমন্ডি 7-এর এ, অর্থাৎ মেন ধানমন্ডি থেকে 1 মিনিটের দূরত্বে ফ্ল্যাটটি অবস্থিত। বেলকনি। যারা সরাসরি ফ্ল্যাটটি দেখতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিচেনে তিতাস গ্যাসের লাইন পেয়ে যাবেন, যেটা কিনা এখন সহজে পাওয়া যায় না, এবং কমন ওয়াশরুম। আসসালামু আলাইকুম।